আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? বর্তমান আছি, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী নওগাঁ ঘুঘুডিমা এলাকা। এখানে খুব সুন্দর একটি ভিউ, এখানে তাল গাছ লাগানো আছে। অনেক মানুষ এই সিনারিটা দেখার জন্য দূর দূরান্ত থেকে আসে। আমিও তাদের মতন একজন, আমি আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। এই যে ভিউটা নেওয়ার জন্য, এত সুন্দর একটি ভিউ, মন ভরানো মন জোড়ানো একটি ভিউ। এখানে দূর দূরান্ত থেকে লোক আসছে। সকলকে দেখাচ্ছি আমি আপনাদেরকে ক্যামেরায়। দেখেন, এদিকে যদি দেখাই তাহলে ভ্রমণ পেশেও লোক যারা আছে তারা এখানে ঘুরতে আসছে, অনেক সুন্দর লাগছে। আমি আপনাদেরকে সাজেশন করব, যদি কখনো ভ্রমণ করার ইচ্ছা থাকে তাহলে কোনো এক বিকেলে ওয়েদার নিয়ে সুন্দর একটি সময় নিয়ে আপনারা এই জায়গাটায় আসতে পারেন। এখানে এত সুন্দর একটি ভিউ আছে, মন ভরানো ভিউ। আর এখানকার ইতিহাস আসলে আমি জানি না, যদি জানতাম তাহলে আপনাদের কাছে আমি শেয়ার করতাম। কেননা এখানকার নিশ্চয়ই একটি ইতিহাস আছে, যে ইতিহাসের কারণে এতগুলো তালগাছ একত্রিতভাবে লাগানো হয়েছে। আর এতগুলো তালগাছ লাগানোর একটা কারণও আছে, যে লাগাইছেন তারও একটা নিয়ত আছে, কী জন্য লাগাইছিল সেটাও একটা কারণ আছে। তো এই কারণগুলো অবশ্যই যদি আমি জানি তাহলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখছেন এই যে রাজশাহী নওগাঁ এই সুন্দর একটি ভিউ, এই ভিউ এলাকাতে আপনারা আসবেন ইনশাল্লাহ। আমরা আসছিলাম, আমাদের সাথে আসছেন আমাদের প্রাণপ্রিয় মনির ভাই, তিনি আমাদের সাথে আছেন, কিন্তু এই যে ড্রাইভার সাহেব ইনশাল্লাহ তিনি এখন জামা গায়ে দিচ্ছেন। এই যে হ্যাঁ, তিনি আমাদের সাথে আছেন। হ্যালো। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি যদি নওগাঁর কোনো মানুষ দেখে থাকেন অবশ্যই।
চলো হুজুরাকে ছাড়িয়ে দিয়ে আসি।
আচ্ছা চলেন চলেন চলেন। নওগাঁর মানুষগুলো একটু কমেন্ট করবেন এবং বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন, প্রবাস থেকে দেখছেন, অবশ্যই এই জায়গাতে কে কে আসছেন কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে সবসময় থাকবেন। রোস্টিং ফানি ভিডিও এবং সাইফুল ভাই সাহেব পেজ, বিভিন্ন জায়গায় ইনশাল্লাহ আমার পেজ আছে, সেখানে আপনারা জয়েন করবেন আশা করছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এ পর্যন্ত।